কত পাখি দেখ বেটা, মাথার উপর দিয়ে কত পাখি যাচ্ছে।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের হই। হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ এডিট করতে করতে এই গানটাই করছিলাম জানো, তাই ভাবলাম যেমনই হোক, খালি গলায় হোক, কাকের গলা হোক, আর মানুষ যেমন তেমনই হোক, ভাবলাম তোমাদের সাথে আজ শেয়ার করি। আজ একটা সুন্দর দিন, তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজ সব থেকে একটা বেস্ট দিন। হ্যাঁ, তো দেখো পুরো ব্লগটা। আজকে হচ্ছে আয়নের আব্বার জন্মদিন। দিনটি ছিল কয়েকদিন আগেই, আজ তোমরা ভিডিওটা পাচ্ছ। ভোরে উঠেছি, উঠেই সাইকেলটাকে বের করে দিলাম, যেহেতু আমাদের ছোট্ট একটা ঘর।
And welcome back my new video. তো আজ একটা দারুণ ভিডিও হতে চলেছে, সারপ্রাইজ ভিডিও, তোমরা দেখো। তো চলো এখন উঠে পড়েছি, ঘরের দিকে যাই।
সময় কত দ্রুত স্রোতের মতো একেবারে চলে যায়, তাই না? জীবনের প্রত্যেকটা সময় গুরুত্বপূর্ণ সত্যি। শৈশব, তারপরে হচ্ছে কৈশোর, যৌবন, বার্ধক্য। যখন আর ছোট্ট থেকে একটা মানুষ তৈরি হয়, কত কিছু যত্ন দিয়ে তৈরি হয়, তাই না? কিন্তু সময়ের সাথে সাথে সেই যত্নগুলো কোথায় যেন চলে যায়, সেই ভালোবাসা, সেই আবেগগুলো খুঁজেই আর পাওয়া যায় না আমাদের দৈনন্দিন জীবনের কাজের চাপে। কিন্তু কোথাও কোথাও মনে হয়, ইস, যদি আমার জন্য কেউ এটা করতো, কেউ ওটা করতো, তাহলে কতই না ভালো হতো, তাই না? আমার তো এরমই মনে হয়। আমি ছোট থেকে ভাবতাম, ইস, আমার জন্মদিন পালন হবে এরকম ওরকম, কিন্তু এখন বিশ্বাস করো, সময়ের সাথে সাথে মনে হয় যে সেগুলোকে শুধুমাত্র বিলাসিতা বলে। আমাদের টিউশনের এক স্যার ছিল জানো, আমি তাকে আমার জীবনের সবথেকে আইডিয়াল স্যার মানতাম, তো মানতাম বলছি সরি, মানি এখন অবধি। তিনি এত পরিমাণে বড়লোক হওয়ার পরেও উনি কিন্তু কলেজেও পড়ান, আবার টিউশনও পড়ান, কোনোদিনও জন্মদিন তার ছেলে মেয়ের কিংবা নিজের পালন করে না। সেখানে আমরা স্যারের একদিন জন্মদিন পালন করতে গেছিলাম জানো বন্ধুরা, তো স্যার একটু পর্যন্ত কেক পর্যন্ত কাটেনি, কারণ স্যার তখন বলতো এটা হচ্ছে বিলাসিতা, কারণ তোরা যে ইনকাম করিস না এখনও, তোরা তো বাবা মার কাছ থেকে স্যারের জন্মদিন পালন করবি বলে একটা ভালো গিফট কিনবি, কেক কিনবি বলে পয়সা নিয়ে আসিস, কিন্তু তারা যে কত কষ্ট করে ওই টাকাটা উপার্জন করে শুধুমাত্র তারাই কিন্তু জানে। তো এই কথাটা শুনে আমার সেদিনই মনে হয়েছিল যে আমার জীবনের জন্মদিন পালন করাটা সত্যি হয়তো বিলাসিতার মধ্যেই পড়ে, কারণ এটা অনেকে হয়তো অনেকের মতামত, আমি আমার নিজের মতামত প্রকাশ করছি। দেখো অবশ্যই জন্মদিন মানে কিন্তু আনন্দের দিন, ঠিক আছে, কিন্তু ওই যে কেক কেটে এটা হাবিজাবি সেটা করে মানে লোক দেখানো একটা ব্যাপার থাকে অনেকে যেটা করে আর কি, সেটা স্যার একদম পছন্দ করতো না। তো বিশ্বাস করবে না, জোর করে স্যারকে কোনো রকমে জোর করে হাতে পায়ে ধরে কেকটা কাটানোর মতো অবস্থা হয়েছিল। কিন্তু স্যার যদিও বা কেটেছে, এক টুকরো মুখেও দেয়নি। কারণ স্যার বলছে যে, মানে স্যারের যেটা বক্তব্য ছিল যে যেদিন কষ্ট করে ইনকাম করবি ওই টাকাটার মূল্য বুঝবি বা নিজে ইনকাম করতে শিখবি সেই দিন আনবি। তোর বাবা মারা কত কষ্ট করে তোদের টিউশন ফি দেয়, গাড়ির ভাড়া দেয়, কত কিছু দেয়, কিন্তু সেখানে তোরা যে আমার জন্য এত কিছু করিস, আমার এগুলো ভালো লাগে না। তোরা আমাকে মন থেকে ভালোবাসবি, এটাই আমার কাছে অনেক। তো সেই কথাটা সেম টু সেম অবাকভাবে আমাকে আয়নের আব্বাও বলেছিল জানো। তাই আমি একদম অনেক দিন আগে এই কথাটা বলেছিল, কিন্তু আমার মনে আছে। কিন্তু ওই যে মন বড়ই বেপরোয়া, মন কিছুতেই মানতে চায় না যে আজ তার মানে আমার প্রিয় মানুষটার জন্মদিন, কিন্তু আমি যদি নিজে হাতে কেক না হোক, আমি যেহেতু গরিব ঘরের বউ, ঠিক আছে, তো অত বিলাসিতা করে বা কেক না কেটে সামান্যভাবেই নিজে যদি সকালের ব্রেকফাস্টটুকু জোগাড় করে দিতে পারি, তাহলে আমার একটুখানি হলেও মনটা ভালো হবে। দিন দিন কত তাড়াতাড়ি সময়গুলো চলে যায়, তাই না? তো এইগুলো স্মৃতির খাতায় যুক্ত হয়ে থাকলো নয়তো তো কী হয়েছে, কেক কি কাটতেই হবে? কেক কাটা মানেই কি জন্মদিন সেলিব্রেট করা? এটা কখনোই আমি মনে করি না। দেখো এখানে তাই করেছিলাম সকালবেলায় নিজের মনকে বুঝিয়ে কড়াইশুটির কচুরি, একটুখানি বুঁদে মিষ্টির মধ্যে সেমাই ছিল কিন্তু করিনি, আর এদিকে বিট, গাজর, পেঁয়াজ,
দিয়ে এখানে এদিকে
এতগুলো খেতে পারবো না।
শসা, স্যালাড, আর এদিকে ছিল নতুন আলু মানে সাদা আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি, আর ওইখানে ছিল কষা মাংস।
চারটা দিয়েছি, কেন পারবে না খেতে? ভাত কি করেছি না, পোলাও করবো না ভাত করবো, কি খেয়ে যাবে এখন?
তো এত কিছু দেখে আয়নার আব্বা তো পুরো অবাক, দেখো কি বলে।
না রাতে বিরিয়ানি হবে। তোমার আজকে কি বলো তো, বলো যে কি, এ ভুলে গেছে দেখেছো, বলো তো।
কি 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 করে বলবো আমি?
আজকে তো তোমার জন্মদিন, ওই জন্যই তো বানালাম আমি। সারো সারো সারো, আমি তাড়াহুড়ো করে সকাল থেকে ভোর থেকে উঠেছি, ধরো সাড়ে পাঁচটা, অন্ধকার, উঠে উঠে কতক্ষণ ধরে করলাম। করতে ভালো আছে কি? এখানে হিং হিং দিতে লাগতো, হিং এর বদলে নাও হিং দিতে লাগতো, বুঝেছো?
খুব সুন্দর সুন্দর।
হিং তো নেই, তো ভাজা মশলা মানে ইটা করে দিয়েছি। তরকারিটা দিয়ে ওখানে উঠিয়ে আলাদা বাটিতে দেবো।
আলাদা বাটিতে দাও।
ছোট্ট আলুগুলো গোড়া গোড়ায় সিদ্ধ করে দিয়ে দিয়েছি। দেখাও, সত্যি কথা বলো, ভালো লাগছে কি না? ফির মিথ্যা কথা বলবে না, খারাপ লাগলে বলো।
ওই কিন্তু একদমই জানতো না, ঠিক আছে, ওই ডেটটাও ভুলে গেছিলো অলরেডি। দেখো ঘুম থেকে উঠেই যখন এত কিছু হাতের সামনে এনে দিলাম, সত্যি অবাক হয়ে গেছে। আর আমি বারবার শুনতে চাইছিলাম যে কেমন হয়েছে বলো, কারণ ফার্স্ট টাইম আমি কড়াইশুটির কচুরিটা বানিয়েছিলাম। দেখো খেয়ে কিন্তু খুবই ভালো বলেছে। আর এটাই তো একটা শুনে শান্তি লাগে, তাই না? কিন্তু হঠাৎ করেই আমি আবার মাঝখানে অসুস্থ হয়ে যাব রাতের দিকে। সত্যি আমি আজকে ভয়েস দিচ্ছি অনেকদিন পরে, কিন্তু ওই দিন হয়েছিল ঘটনাটা। এখানে আয়নের আব্বা গেছিলো এসআইআর এর ফর্ম আনতে। এদিকে বাজে সন্ধ্যে সাতটা, দেখো আমার কী অবস্থা।
সাতটা সাড়ে সাতটা বাজে। সন্ধ্যাবেলা আমার মাথাটা প্রচণ্ড ব্যথা, সাথে হচ্ছে জ্বর এসছে। দেখো এই যে ডাইনিং টেবিলে দেখো ওষুধ খেয়েছি।
অসুখ কখনো বলে কয়ে আসে না, হঠাৎ করেই সমস্ত কিছু ঠিক ছিল। রাতে আমাদের বিরিয়ানি খাওয়ার প্ল্যানিং হয়েছিল, কিন্তু এত আমার শরীর খারাপ, আমি ওকে ফোন করে আনতে বারণ করি সমস্ত কিছু, চাল মানে সমস্ত কিছু যেগুলো বিরিয়ানি মানে করতে লাগে। আমার প্রচণ্ড মাথার মিডিলটা ব্যথা করছিল আর প্রচণ্ড জ্বর। আমি একটা প্যারাসিটামল সাড়ে ছশো খেলাম, একদম তোমাদের দেখাচ্ছিলাম মাথার এই জায়গাটা ব্যথা করছে। আমি ভেবেছিলাম আজকে রাত্রে আর কিচ্ছু খাওয়া হবে না, সেই সকালে যে আয়নের আব্বার জন্য ওটা করেছিলাম, ওইটা খাওয়ার পরে দুপুরে ওইটাই খাওয়া হয়েছে। আয়নকে কোনো রকমে একটু খিচুড়ি করে দিয়েছিলাম। মানে হঠাৎ করে হঠাৎ করে গাটা পুরো কাঁপনি দিয়ে জ্বর আসলো পুরো। হ্যাঁ, দুটো ওষুধ খেয়েছি, একটা দুপুরে একটা আবার সন্ধ্যাবেলা খেলাম। খেয়ে নিয়ে দেখো চোখগুলো দেখো জল যাচ্ছিলো, এমন অবস্থা। আয়ন দিয়ে খেলাধুলো করছে, ওকে বলছি বাবু তুই কার্টুন দেখ। ওও কিন্তু বুঝতে পারে মাম্মার কিছু হয়েছে, ঠিক আছে। ও আমার মুখটা নাড়ছে, বলছে মা কী হয়েছে, কিন্তু আমার একদমই কথা বলতে ইচ্ছা করছিলো না, তবু কোনো রকম ওকে সামলেছি। তারপরে দেখো ওর আব্বা আসলো, ওই আবার আসলো, একটুখানি আবার চিকেন এনেছে। মানে ওই যে বলেছিলাম আমি বিরিয়ানি, ওই আমার কথা একদম ফেলতেই পারে না। যাই হোক, তো আমি বিরিয়ানি কী করে রান্না করবো, এদিকে দেখি একটুখানি পঞ্চাশ ষাট টাকার মতো একটুখানি মাংস এনেছে, এদিকে বেগুন আর টমেটো এনেছিলো, এদিকে তাই লাফা শাকও এনেছে, এদিকে তাই আমি প্রেসারে ভাতটা উঠে কোনো রকম বসালাম। ওই আমাকে বলছে তুমি বাদ দাও, আমি আজকে রান্নাটা করে দিচ্ছি। কিন্তু কি করব, যতই হোক আজকে ওর জন্মদিন, ওকে দিয়ে কাজ করাবো এটা কেমন হয়। আর এদিকে বাল্বটাও আমাদের পুরো অন্ধকার হয়ে গেছে। দেখো এইটুকুনি মাংস এনেছে, শুধুমাত্র খাবো একটুখানি বলে। আর যেহেতু দেখলো আমার জ্বর, আমি জানি যে জ্বর হলে আমি কিছু খাই না, মুখে একদম আমার রুচি থাকে না, তো সেই কারণে একটুখানি আনলো। তো এদিকে আমার মাংসটা আবার আলুর সাথে মিক্স করে দিয়েছিলাম, তাই মাংসটাকে আবার উঠিয়ে ভালো করে ধুবো, নাহলে আলুর বালিগুলো আবার থেকে যাবে। তো চলো এখানে আমি মিক্সিতে মশলাটা করে দিই, ওকে সমস্ত জোগাড়গুলো আমি করে দিলাম। যেহেতু ওষুধটা খেলাম একটুখানি এখন ভালো লাগছে, ওকে দিয়ে কাজটা করাবো না, কিন্তু তারপরেও ওই আমাকে জোর করে দেখো করতেই দিবে না, ও নিজেই মাংসটা রান্না করেছে, ঠিক আছে। মাংস রান্না করার পর খাওয়া দাওয়া আমরা এখন খাবো। তো এই ছিল আজকে জন্মদিনের ব্লগ। তোমরা ওকে অনেক ভালোবাসা দিও, দোয়া দিও, যাতে অনেকটা জীবন ভালো মানুষ হয়ে কাটাতে পারে। এইভাবেই গরম জলও বসিয়ে দিয়েছি। তো আজ আসছি, দেখা হবে ব্লগে। সকালে ভালো থেকো, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। টাটা।